আজকে আসছি আমরা একটা নতুন জায়গায়, জায়গাটার নাম হচ্ছে নেজুয়া বেহালা।
দাদা কেমন আছেন? ঘুমান কোন জায়গায় আপনারা?
নেহুজা নেজুয়া শহরের বেহালা একটা গ্রাম, যে গ্রামের মধ্যে আমাদের এক বন্ধুর শিবুদার মাটির পাত্রের ফ্যাক্টরি এটা, যেখানে অনেক ধরনের মাটির জিনিস বানানো হয়।
ভিতরে না? ভালো হয়েছে।
ডিজাইনগুলো হচ্ছে গিয়ে আপনার যেগুলা তৈরি করে ওনার নকশা করা পাতিলের ইয়াগুলা, তো এগুলা করে বেশিরভাগ ওমানিরা এগুলা কিনে। এমনি শখ করে সবাই কিনে, কেউ ডেকোরের জন্য কিনে, কেউ সৌন্দর্যের জন্য কিনে, এই আর কি।
হুম, হাজার হাজার দুই হাজার মাল দেখছেন নি?
যারা যারা এগুলা দেখতে চান, আনকমন জিনিস দেখার জন্য যেতে চান বা কেনার জন্য যেতে চান, তারা নেজুয়া গ্রামে গঞ্জে গেলে এগুলো কিনতে পারেন। অবশ্যই এখানে মাত্রাতেও পাওয়া যায়, মাসকাটে মাত্রাতেও পাওয়া যায়, বাট এত সুন্দর না। ওইখানের মাটির কাজগুলো অনেক সুন্দর করে ওরা, অনেক আনকমন করে বানায়। ঘরের ডেকোরের জন্য যারা যারা ঘরের ডিজাইনিং করবেন তাদের সেটার জন্য এগুলো কিন্তু অনেক উপযোগী একটা জিনিস, উপযোগী অনেক সুন্দর একটা জিনিস, আনকমন জিনিস এগুলো। অনেক বড় বড় আছে যেগুলা বড় বড় অফিসের শোভা বাড়ায় এগুলা। আর তারা বখুর যে জ্বালায়, বখুরের জন্য এগুলো স্পেশাল বানানো হয়েছে। আরও সুন্দর সুন্দর আছে এগুলো, অনেক সুন্দর সুন্দর। আমরা ছোটোবেলায় যে মাটির ব্যাংক রাখতাম, মাটিতে মাটির ইয়ের গুল্লকের মধ্যে টাকা জমা করতাম, ওইগুলো আছে। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে দেখার মতো। আর বন্ধুরা সবাই মিলে আসছিলাম এখানে পার্টি করার জন্য, খাওয়া দাওয়া করলাম। উনি মাছ মাংস এগুলো রান্না করছে আমাদের জন্য। আর ওনার এই ফ্যাক্টরিটাও দেখলাম, ঘুরে আসলাম। সবাই দেখুন, আনকমন জিনিস।
এগুলো তো ওমানিরা পানি খায়। হ্যাঁ, ব্যাং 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 ট্যাং এগুলো বেচা কিনা কেমন হয়? হুম, আয়।